নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো মশলা মাশরুম। প্রথমে আমি বোতাম মাশরুম নিয়েছিলাম। মাশরুমটাকে ভালো করে জল দিয়ে দুবার তিনবার ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে আমি দু পিস করে কেটে নিচ্ছি মাশরুমটাকে। সব মাশরুমগুলো কাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, বাটার দিলাম 2 চামচ বাটার দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এবার মাখানো হয়ে গেছে। এবার এদিকে একটা কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এদিকে আমি 1 চামচ কাজু বাদাম নিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে এবার রেখে দিলাম। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আদা পেস্ট, রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার ভালো করে কষানো হয়ে গেছে। আমি টমেটোকে কুড়ে রেখেছিলাম, টমেটোটাকেও দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার টমেটোটা কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওটা মেশানো হয়ে গেছে। কাজু বাদামটা পেস্ট করে রেখেছিলাম, কাজু বাদামটাকেও দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও নেড়ে নেব। এবার ওর মধ্যে আমি মাশরুমটা দিয়ে দিলাম, দিয়ে ওটা ভালো করে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে, সামান্য একটুখানি নুন দিলাম। আগে নুন দিয়ে রেখেছিলাম, ওই জন্য এখন একটুখানি অল্প নুন দিলাম। দিয়ে এবার ওর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি কেশরি মেথি দিলাম, ধনে পাতা কুচি দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিলাম, সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।